একটা ওয়েবসাইট একটা বিজনেসের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ সেটা তো আপনারা সবাই জানেন। কিন্তু তাও একটা সমীক্ষায় দেখা গেছে যে বাংলাদেশের 70% অফ বিজনেসের এখনো কোনো ওয়েবসাইটই নেই। কিন্তু একটা ওয়েবসাইট একটা ব্র্যান্ডের কাস্টমারের প্রতি একটা ট্রাস্ট গেইন করার জন্য হেল্প করে এবং একটা ব্র্যান্ডের পুরো ডিজিটাল একটা আইডেন্টিটি হিসেবে কাজ করে বর্তমান এই সময়ে একটা ওয়েবসাইট। এবং একটা ওয়েবসাইটের মাধ্যমে একটা বিজনেসকে পুরো ডিজিটাল ওয়েতে অটোমেটেড করা সম্ভব। কিন্তু আমরা অনেকেই ভাবি যে একটা ওয়েবসাইট বানানো অনেক ঝামেলা, অনেক খরচ, কিন্তু আসলে কিন্তু ঠিক এমনটা না। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি খুব সহজেই একদম কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনার বিজনেসের জন্য পুরো পারফেক্ট একটা ওয়েবসাইট বানাইতে পারবেন। সো দেরি না করে চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই। সো ফার্স্ট অফ অল আপনি আপনার পছন্দ মতো একটি সার্চ ইঞ্জিনে চলে আসবেন। দেন এখান থেকে আপনার লিখতে হবে KHTS BuildPro। এটা লিখে আপনি হচ্ছে সিম্পলি গুগল করবেন অ্যান্ড যে ফার্স্টে যে ওয়েবসাইটটা থাকবে আপনি সেই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করবেন। KHTS BuildPro হচ্ছে বাংলাদেশের প্রথম এমন একটি ওয়েব বিল্ডিং প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি মাত্র কয়েক মিনিটের ভিতরে আপনার বিজনেসের জন্য ওয়েবসাইট অর্ডার করতে পারবেন এবং সেটাও বাংলাদেশের একদম চিপেস্ট দামে। সো আমরা যদি এদের ওয়েবসাইটে প্রবেশ করি তাহলে আমরা এদের ওয়েবসাইটে সুন্দর একটা ইন্টারফেস দেখতে পাবো এবং এইখানে এদের একটু প্রাইসিং সম্পর্কে ধারণা করতে পারবো। এবং আপনি আপনার কাস্টম ওয়েবসাইট বানানোর জন্য এই যে সাইট থেকে হোয়াটসঅ্যাপ বাটন রয়েছে, হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক দিয়ে এদের সাপোর্টে বা কন্ট্যাক্টে যোগাযোগ করলেই এরা আপনাকে একদম চিপেস্ট দামে professional website বানিয়ে দিবে। এবং এখান থেকে ওয়েবসাইট বানানোর একটা সুবিধা হচ্ছে এখানে আপনি যদি ওয়েবসাইট সম্পর্কে একদম কিছুই না বোঝেন তাহলে এদের ডেভেলপার বা ম্যানেজমেন্টে যে সাপোর্টে থাকবে সে আপনাকে ওয়েবসাইট কিভাবে ম্যানেজ করতে হবে একদম ফুল সেট আপ করে আপনাকে পুরো বুঝাই দিবে। এবং এদের সাপোর্ট সিস্টেম খুবই ভালো, আপনি চাইলে যে কোনো সমস্যায় পড়লে এদের সাপোর্টে কন্ট্যাক্ট করলে ইনস্ট্যান্ট হেল্প পেয়ে যাবেন। এবং সবচেয়ে বড় কথা হইতেছে এখান থেকে ওয়েবসাইট বানাইলে আপনার আলাদা করে ডোমেইন, হোস্টিং কিচ্ছু কিনতে হবে না, এরা আপনাকে এই জিনিসগুলো সম্পূর্ণ ফ্রি অফ কস্ট প্রোভাইড করবে। এবং এখান থেকে আপনি যে কোনো প্রকার ওয়েবসাইট বানাইতে পারেন, সেটা হতে পারে e-commerce, F commerce, SMM panel, যে কোনো ধরনের ওয়েবসাইট এদের সাথে কন্ট্যাক্ট করে আপনি ইজিলি বানাইতে পারবেন। সো এই ভিডিওর উপরে বা নিচে এই KHTS BuildPro একটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে এদের ওয়েবসাইট ভিজিট করে এদের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনার ওয়েবসাইট অর্ডার করতে পারেন।